বন্ধুরা, আজকের আমি আমার চ্যানেল APEX ONLINE সমাধানে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি আপনাদের দেখাবো বাড়ির আশেপাশে বা নিজের বাড়িতে যদি ইলেকট্রিকের সমস্যা হয়, সেই ইলেকট্রিকের সমস্যার সমাধান সম্পর্কে WBSEDCL এর একটা সতর্কমূলক ভিডিও নিয়ে আমি আজকের আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে যদি ইলেকট্রিকের তার ছিঁড়ে থাকে বা যদি গাছের ডাল ইলেকট্রিক তারের উপর পড়ে থাকে বা কোনো পোস্টার যদি ভেঙে যায় বা বাড়িতে যদি কোনো রকমের কোনো ইলেকট্রিকের সমস্যা হয় বা ট্রান্সফরমার পুড়ে যায় বা ট্রান্সফরমার কোনো রকমের সমস্যা হয়, এই ধরনের ইলেকট্রিকের যাবতীয় সমস্যা নিয়ে সমাধান কিভাবে করবেন সেই সমাধানের পদ্ধতিটি আমি আপনাদের আজকের দেখাবো। আপনারা নিজেরা কোনো রকমের কোনো রিস্ক নেবেন না, বিশেষ করে বর্ষাকালে ইলেকট্রিকের তারে একেবারেই হাত দেবেন না। তাই একটা ফোন নাম্বারের মাধ্যমে আপনাদের সমস্ত রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। কাস্টমার কেয়ারে আপনারা ফোন করলেই আপনার বাড়িতে এসে বা আপনার আশেপাশে যে সমস্যা আছে ইলেকট্রিক অফিস থেকে এসে আপনার সমস্যার সমাধান করে দিয়ে যাবে। তাই আমি আপনাদেরকে আজকের দেখাবো কিভাবে এই সমস্যার সমাধান করবেন এবং এটা ফোন করে আপনাদেরকে কিন্তু কাস্টমার কেয়ারে জানাতে হবে, তারপর এই সমস্যার সমাধান হবে। তাই কত নাম্বারে ফোন করবেন, কিভাবে ফোন করবেন, সম্পূর্ণ ফোন কলের বিস্তারিত আমি আজকের আপনাদের দেখাবো। আমি ফোন করেছিলাম আমার একটা সমস্যা নিয়ে, সেটা সম্পূর্ণ আমি আপনাদেরকে শোনাবো এবং এই পদ্ধতিতে আপনারা ফোন করলে আপনাদেরকে কিন্তু সমস্যার সমাধান অবশ্যই ইলেকট্রিক অফিস করে দেবে। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তার আগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। বন্ধুরা, প্রথমে আমরা মোবাইল থেকে নাম্বারটি ডায়াল করব। এর জন্য আমরা যে নাম্বার আছে ডায়ালে চলে যাব, গিয়ে এখান থেকে আমরা 19121 এই নাম্বারটিতে ডায়াল করব। এটা হচ্ছে কাস্টমার কেয়ার নাম্বার। এই নাম্বারে ডায়াল করার পরে এবারে কি কথা হয় সেটা আপনারা পুরো বিস্তারিত শুনুন।
WBSEDCL এ আপনাকে স্বাগত। বাংলায় শুনতে হলে ডায়াল করুন 1। To continue in English, please dial 2। Hindi में जानकारी के लिए 3 डायल करें।
এই পরিষেবা আমাদের নতুন টোল ফ্রি নম্বর 19121 এও উপলব্ধ আছে।
বিদ্যুৎ চুরির অভিযোগ জানানোর জন্য 1 ডায়াল করুন। অন্যান্য অভিযোগের জন্য 2 ডায়াল করুন। অনুগ্রহ করে আপনার 9 অঙ্কের কনজিউমার আইডিটি ডায়াল করুন।
আপনি যে কনজিউমার আইডিটি প্রদান করেছেন সেটি হলো
1
0 2।
6 8 4।
সঠিক হলে 1 ডায়াল করুন অথবা পুনরায় কনজিউমার আইডিটি প্রদান করার জন্য 2 ডায়াল করুন। অভিযোগ জানানোর জন্য অনুগ্রহ করে 1 ডায়াল করুন। আপনার মোবাইল নম্বর নথিভুক্ত করতে 2 ডায়াল করুন। বিদ্যুৎ না থাকার অভিযোগের জন্য 1 ডায়াল করুন। বিল সংক্রান্ত প্রশ্নের জন্য 2 ডায়াল করুন। আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলার জন্য 3 ডায়াল করুন। আপনার এই কলটি প্রশিক্ষণ ও গুণগত মানের জন্য রেকর্ড করা হতে পারে।
নমস্কার, WBSEDCL কিরণ আপনার সাহায্যার্থে।
হ্যাঁ, বলছি যে আমার বাড়ির সামনে একটা বড় গাছ আছে, এই গাছটা হাই টেনশন তারের ভিতরে মোটামুটি ঢুকেই গিয়েছে, তো যে কোনো সময় একটা বড় বিপদ ঘটে যেতে পারে। তো
ঠিক আছে স্যার, ইলেকট্রিক বিলের কনজিউমার আইডি নাম্বারটি বলবেন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটি একটু বলছি, 1026
10
26
1026
84।
84। কি নামে আছে?
নাম আছে শেখ এনায়েত আলী।
ধন্যবাদ নামটি বলার জন্য। সঙ্গে থাকবেন, লাইনটি ধরে রাখুন। যে নাম্বার থেকে আপনি কথা বলছেন এটাই কি যোগাযোগ করার ফোন নাম্বার?
একদম একদম এটাই।
নাম্বারটি কাছাকাছি রাখবেন, টেকনিক্যাল ডিপার্টমেন্ট থেকে এই নাম্বারে যোগাযোগ করবে। ঠিকানা বলুন।
ঠিকানা হচ্ছে ভিলেজ শালিকা।
চেনার মতো কিছু থাকলে বলুন, স্কুল, কলেজ, ক্লাব, মন্দির, মসজিদ কিছু।
একদম একদম চেনার মতো শালিকা বাজারে একদম ডায়মন্ড স্পোর্টিং ক্লাবের পাশেই।
ঠিক আছে, এই মুহূর্তে আপনার অভিযোগটি নথিভুক্ত করা হয়েছে। অভিযোগ নাম্বারটি আপনার ফোনে SMS যাবে, চাইলে লিখে নিতে পারেন।
আচ্ছা, হুম,
8848 4037।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
অপেক্ষা করুন, পরিষেবা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
ধন্যবাদ।
হুম
WBSEDCL call করার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।
হুম। বন্ধুরা, এবারে আমার ইলেকট্রিক অফিস থেকে ফোন করেছিল। কাস্টমার কেয়ারে ফোন করার পরে কাস্টমার কেয়ার থেকে ইলেকট্রিক অফিসে এবারে যখন ইনফরমেশানটা চলে আসে, তখন ইলেকট্রিক অফিস থেকে ফোন করার পরে কি কি কথা হয়েছে সেটা আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
কারেন্ট অফিস থেকে বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ডট করেছে, কী প্রবলেম?
প্রবলেম বলতে ওই শালিঘাট ডায়মন্ড স্পোর্টিং ক্লাবের পিছনে যে গাছটা আছে না, পুরো হাই টেনশনের ভিতরে ঢুকে গিয়েছে।
আপনি ওখানে দাঁড়ান, আমি যাচ্ছি এক্ষুনি, ঠিক আছে? মিনিট 10-15-র মধ্যে যাচ্ছি।
হ্যাঁ বলুন।
ডায়মন্ড ক্লাবের পেছনেই একদম যে নতুন বিল্ডিং হয়েছে, সামনেই একটা গাছ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ির লোক বেরোচ্ছে, দাঁড়ান আমি বলে দিচ্ছি বাড়ির লোককে বেরোতে।
আর বেরোতে হবে না, আমি দেখে নিয়েছি। আমি বলে দিচ্ছি হাই টেনশনে ওইটা ওই পাতাটা ঠেকছে, তাই তো?
হুম হুম, ওই হ্যাঁ হ্যাঁ, ওই পাতা থেকে একটু ডালটা কেটে দিলে ভালো হয়।
হ্যাঁ, ওদের বলে দিচ্ছি, ওরা কেটে দেবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। এবারে বন্ধুরা, ওনারা কিন্তু দেখে গিয়ে সঙ্গে সঙ্গে যারা গাছ কাটে তাদেরকে কিন্তু পাঠিয়ে দিয়েছিল এবং আমার বাড়ির সামনে হাই টেনশনের ভিতরে যে গাছের ডালটা ঢুকে গিয়েছিল সেই গাছের ডালটা কিন্তু ওরা সঙ্গে সঙ্গে এসে কেটেই দিয়ে গিয়েছিল। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু কোনো রকম কোনো রিস্ক না নিয়ে আমি যেভাবে ফোন কলের কথা বললাম এবং ফোন কল নাম্বারটা দিলাম 19121, এই নাম্বারটা কিন্তু আপনারা অবশ্যই ফোন করবেন এবং আপনাদের কাজ আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে এবং আপনারা কিন্তু কোনো রিস্ক নেবেন না। তাহলে বন্ধুরা, আমার এই সতর্কমূলক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।